শাস্ত্রে বলা হয়েছে, রথস্থ বামনং দৃষ্টা পুনর্জন্ম নবিদ্যতে, অর্থাৎ রথের উপর অধিষ্ঠিত বামন জগন্নাথকে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। তাই রথের দড়িটানাকে অত্যন্ত পুণ্যের কাজ হিসেবে গণ্য করা হয়ে থাকে। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চেপে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। সঙ্গে যান তার দাদা বলরাম এবং বোন সুভদ্রা। কিন্তু হঠাৎ মাসির বাড়ি কেন এত পছন্দ জগন্নাথ দেবের? সেই মাসির নামই বা কি? কোথায় তার বাড়ি? কেনই বা এই সময় এই রথযাত্রা উৎসব পালন করা হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর আজ এই ভিডিওতে ব্যক্ত করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, একলা মানুষ এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, রথযাত্রা সম্পর্কিত যে পৌরাণিক তথ্য আমরা পাই তাতে বলা হয়েছে, অনেকদিন আগের কথা, পূর্ব ভারতে কলিঙ্গ নামে একটি রাজ্য ছিল, যাকে আমরা বর্তমানে উড়িষ্যা বলে থাকি। সেই সময় এই কলিঙ্গের রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। তিনি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। তিনি তার নিজের রাজ্যে গড়ে তুললেন একটি মন্দির, যার নাম শ্রীক্ষেত্র, এখন যাকে আমরা বর্তমানে চিনি জগন্নাথ ধাম হিসেবে। কিন্তু মন্দিরে কোনো বিগ্রহ ছিল না। একদিন এক তেজস্বী সন্ন্যাসী তার রাজসভায় পদার্পণ করলেন। ভক্তিপরায়ণ রাজা ইন্দ্রদ্যুম্ন পরম যত্নে সেই সন্ন্যাসীর সেবাযত্ন করলেন। সন্ন্যাসী ভারতবর্ষের সমস্ত তীর্থক্ষেত্রের কথা বলে পুরুষোত্তম ক্ষেত্র নীল পর্বতে ভগবান বিষ্ণুর পূজার কথা জানালেন। সেখানে ভগবান বিষ্ণু গুপ্তভাবে শবর জাতিদের দ্বারা নীলমাধব রূপে পূজিত হচ্ছেন। ইনি ভগবান বিষ্ণুরই এক রূপ। নীলমাধব সাক্ষাৎ মুক্তিপ্রদায়ক, তিনি মোক্ষ প্রদান করেন। সন্ন্যাসীর কথা শুনে ভগবান বিষ্ণুর পরম ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবানের এই রূপ দর্শনে আকুল হলেন। এরপর রাজা নীলমাধবকে খুঁজতে লোকলস্কর পাঠালেন। কিন্তু নীলমাধবকে পাওয়া কি অতই সহজ? খুঁজে পেলেন না কেউ। সকলেই ফিরে এলেন, কেবল ফিরলেন না রাজার পরম বিশ্বস্ত ব্যক্তি বিদ্যাপতি। বিদ্যাপতি শবরদের দেশে এসে শবরদের রাজা বিশ্ববসুর সঙ্গে সাক্ষাৎ করলেন। শবর রাজ বিশ্ববসু বিদ্যাপতিকে সাদর অভ্যর্থনা করে অতিথি সেবার জন্য নিজের কন্যা ললিতাকে দায়িত্ব দিলেন। কিছুদিন সেই স্থানে থাকার পর ললিতার সঙ্গে প্রেম হয় বিদ্যাপতির এবং শেষ পর্যন্ত তা বিবাহে পরিণতি পায়। বিদ্যাপতি সেই জঙ্গলেই সুখে বাস করতে লাগলেন।
বিবাহের পর বিদ্যাপতি দেখলেন রোজ সকালে শবর রাজ বিশ্ববসু কয়েক ঘন্টার জন্য জঙ্গলের কোথাও যান। রোজ সকালে কোথায় তিনি যান? এই প্রশ্ন তিনি তার স্ত্রী ললিতাকে করে জানতে পারলেন যে জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীলমাধবের পূজা করতে যান শবর রাজ বিশ্ববসু। উৎসাহিত হয়ে উঠলেন বিদ্যাপতি। নীলমাধবের সন্ধান এতদিনে পাওয়া গিয়েছে, তখন আর ছাড়া যাবে না। তিনি তার শ্বশুর বিশ্ববসুর কাছে নীলমাধবকে দর্শন করার জন্য অনুরোধ করলেন। বিশ্ববসু প্রথমে রাজি না হলেও অবশেষে মত দিলেন। তবে শর্ত দিলেন যে বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে যেতে হবে বিদ্যাপতিকে। বিদ্যাপতি তাতেই রাজি হয়ে গেলেন, কিন্তু বিদ্যাপতি একটি বুদ্ধি করেন। তিনি যখন চোখ বন্ধ অবস্থায় নীলমাধবকে দেখতে যান, সর্ষে নিয়ে যান। হাতে এক মুঠো এক মুঠো করে সর্ষে ফেলতে ফেলতে সারা রাস্তা যান। এই সমস্ত কাজই বিশ্ববসুর অগোচরে সম্পন্ন হয়। বিদ্যাপতির উদ্দেশ্য ছিল নীলমাধবকে পুরীতে নিয়ে যাওয়া। এতদিনে নীলমাধবের সন্ধান পাওয়া গেছে, এই খবর তিনি রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে পাঠান। রাজা ইন্দ্রদ্যুম্ন সৈন্য সামন্ত নিয়ে নীলমাধবকে দর্শন করতে গিয়ে শুনলেন নীলমাধব অন্তর্ধান হয়েছে। রাজা ইন্দ্রদ্যুম্ন এতে খুবই দুঃখ পেয়ে ভাবলেন, প্রভুর দর্শন যখন পেলাম না, তখন এই জীবন রেখে কি লাভ? অনশনে তিনি প্রাণ ত্যাগ করার মনস্থির করলেন। এই ভেবে রাজা ইন্দ্রদ্যুম্ন কুশাসনে শয়ন করলেন। আর তখনই দৈববাণী হল, হে রাজন, তোমার প্রাণ ত্যাগের প্রয়োজন নাই। এই স্থানে তোমার মাধ্যমে ভগবান জগন্নাথ দেব দারু ব্রহ্মরূপে পূজা পাবেন। সমুদ্রের জলে ভেসে আসবে যে কাঠ, সেই কাষ্ঠখণ্ড থেকেই তৈরি হবে বিগ্রহ। শেষ পর্যন্ত দৈববাণী সত্য হল। সমুদ্রে ভেসে আসল জগন্নাথ দেবের বিগ্রহ নির্মাণের কাঠ। হাজার হাজার হাতি ঘোড়া, সৈন্যলোক লস্কর নিয়েও সমুদ্র থেকে সেই কাঠ তোলা গেল না। শেষ পর্যন্ত একদিকে ধরলেন শবর রাজ আর অন্যদিকে ধরলেন ব্রাহ্মণপুত্র বিদ্যাপতি। জগন্নাথ দেবের দ্বারা বোঝালেন, তার কাছে ব্রাহ্মণ বা শবর কোনো ভেদাভেদ নেই, সকলেই সমান। মহারাজ এরপর তার কারিগরদের লাগালেন মূর্তি গড়তে। কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত যে ছেনি হাতুড়ি সমস্ত কিছুই ভেঙে গেল, কিন্তু মূর্তি হল না। তাহলে উপায়? মূর্তি গড়বে কে? মহারাজের আকুলতা দেখে বৃদ্ধের বেশে হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনি গড়বেন মূর্তি, তবে শর্ত দিলেন 21 দিন আগে তিনি নিজে দরজা না খুললে কেউ যেন তার ঘরে না আসে।
শুরু হলো মূর্তি গড়ার কাজ। দরজা বন্ধ অবস্থায় এই মূর্তি তৈরি হতে লাগল। কিন্তু এদিকে রাজার রানী গুন্ডিচার মন কিছুতেই মানতে চায় না। স্বভাবে নারী জাতির মন চঞ্চলা হয়। নারী গুন্ডিচা ভাবলেন, এই বদ্ধ দরজা একবার খুলেই দেখি কেমন হচ্ছে শ্রী বিষ্ণুর বিগ্রহ। এই ভেবে মহারানী 14 দিনের মাথায় শেষ পর্যন্ত কৌতূহল নিবারণ না করতে পেরে দরজা খুলে দিলেন। আর দরজা খুলেই দেখতে পেলেন বৃদ্ধ কারিগর উধাও হয়ে গেছেন। পরে আছে 3টি অসমাপ্ত মূর্তি, যার হাত পা কিছুই করা হয়নি। অনুশোচনায় আরও ভেঙে পড়েন রাজা ইন্দ্রদ্যুম্ন এবং রানী গুন্ডিচা। সেই দিনই রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ দিলেন স্বয়ং জগন্নাথ দেব। তিনি বললেন যে এই রকম আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। এরপর থেকেই এইভাবেই ভক্তদের মধ্যে জনপ্রিয়তা লাভ করে জগন্নাথ দেব। এবার আসা যাক রথের কথায়। জগন্নাথ দেবের প্রধান অনুষ্ঠান হল এই রথযাত্রা। এই দিন দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান জগন্নাথ। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্ন পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার 7 দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ। এটাকেই মাসির বাড়ি যাওয়া বলে। পরপর 3টি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ দেব। এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলা হয়। রথের দিন 3টি রথ পরপর যাত্রা করে মাসির বাড়ি। প্রথমে যায় বলরামের রথ, তারপর সুভদ্রা এবং সবশেষে জগন্নাথ দেবের রথ। রথে ছেড়ে এই গমন ও প্রত্যাগমনকে সোজা রথ এবং উল্টো রথ বলে। রথযাত্রা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসবই নয়, এটি ভারতীয় সংস্কৃতি, সমাজ এবং ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। জগন্নাথ পুরীর রথযাত্রা বিশ্বের প্রাচীনতম এবং সবচেয়ে বিশাল ধর্মীয় উৎসবগুলির মধ্যে একটি। এই উৎসবের ইতিহাস শতাব্দী প্রাচীন এবং এর উৎপত্তি সম্পর্কে বিভিন্ন পৌরাণিক ও ঐতিহাসিক বর্ণনা রয়েছে। পৌরাণিক কাহিনী ছাড়াও ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে রথযাত্রার উৎপত্তি ও বিবর্তন আমাদের ভারতের ধর্মীয় ও সাংস্কৃতিক ইতিহাসের গভীরে নিয়ে যায়। জগন্নাথ ধাম, যা পুরীতে অবস্থিত, ভারতের 4টি প্রধান ধামের বদ্রীনাথ, দ্বারকা, রামেশ্বরম এবং পুরী মধ্যে একটি। এই তীর্থক্ষেত্রটি ভগবান বিষ্ণুর প্রতি ভক্তির একটি প্রধান কেন্দ্র। পৌরাণিক কাহিনী অনুসারে জগন্নাথ মন্দিরের স্থাপনা এবং রথযাত্রার শুরু রাজা ইন্দ্রদ্যুম্নের সময় থেকে গণনা করা হয়। তবে ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে পুরীর জগন্নাথ মন্দিরের নির্মাণ 12 শতাব্দীতে গঙ্গবংশের রাজা অনন্তবর্মন চোডগঙ্গদেবের সময় সম্পন্ন হয়েছিল বলে মনে করা হয়। এই সময়ে মন্দিরটি একটি প্রধান ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। রথযাত্রার ঐতিহাসিক উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মত রয়েছে।
কিছু ঐতিহাসিক মনে করেন এই উৎসবের শিকড় প্রাচীন ভারতের রথ উৎসবের ঐতিহ্যে রয়েছে, যেখানে দেবতাদের মূর্তিকে রথে করে শোভাযাত্রায় নিয়ে যাওয়া হতো। এই রীতি বৌদ্ধ, জৈন এবং হিন্দু ধর্মে প্রচলিত ছিল। বিশেষ করে বৌদ্ধ ধর্মে বৌদ্ধ স্তূপ বা ধর্মীয় প্রতীকগুলিকে রথে করে শোভাযাত্রায় নিয়ে যাওয়ার প্রথা ছিল। কেউ কেউ মনে করেন জগন্নাথ রথযাত্রা এই প্রাচীন রথ উৎসবের একটি হিন্দু রূপ, যা পরবর্তীকালে বিষ্ণু ভক্তির সাথে সম্পৃক্ত হয়। জগন্নাথের মূর্তি এবং রথযাত্রার সাথে শবর জাতির প্রভাবও উল্লেখযোগ্য। পৌরাণিক কাহিনীতে উল্লিখিত শবর রাজা বিশ্বসুর মাধ্যমে দেখা যায় যে জগন্নাথের পূজা প্রাথমিকভাবে আদিবাসী সম্প্রদায়ের মধ্যে প্রচলিত ছিল। নীলমাধবের পূজা, যিনি জগন্নাথের একটি রূপ হিসেবে বিবেচিত, শবরদের গোপন ধর্মীয় আচারের অংশ ছিল। এই আদিবাসী ঐতিহ্য এবং বৈষ্ণব ধর্মের সমন্বয় জগন্নাথ পূজার একটি অনন্য বৈশিষ্ট্য। এই সমন্বয়ের ফলে জগন্নাথ দেব সকল শ্রেণী, জাতি এবং সম্প্রদায়ের মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠেন। রথযাত্রার একটি গুরুত্বপূর্ণ দিক হল এর সামাজিক সমন্বয়। এই উৎসবে কোনো জাতিগত বা সামাজিক ভেদাভেদ থাকে না। জগন্নাথের রথ টানার সময় ধনী গরিব, উচ্চনিম্ন সকলেই একসঙ্গে অংশগ্রহণ করেন। এই উৎসব ভক্তদের মধ্যে ঐক্য ও সমতার বার্তা দেয়। ঐতিহাসিকভাবে পুরীর রাজারা এই উৎসবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। তারা নিজেদের জগন্নাথের প্রথম সেবক হিসেবে বিবেচনা করতেন এবং রথযাত্রার সময় রাস্তা পরিষ্কার করার কাজে অংশ নিতেন, যা ছেঁড়া পাহারা নামে পরিচিত। এই রীতি এখনও পুরীর গজপতি রাজারা পালন করে থাকেন। রথযাত্রার রথ নির্মাণও একটি উল্লেখযোগ্য প্রক্রিয়া। প্রতি বছর নতুন রথ তৈরি করা হয়, যা নির্দিষ্ট ধরনের কাঠ, যেমন নিম এবং শাল কাঠ দিয়ে তৈরি হয়। তিনটি রথের নাম ও বৈশিষ্ট্য ভিন্ন। জগন্নাথের রথ, যার নাম নন্দীঘোষ, ৪৫ ফুট উঁচু এবং ১৬টি চাকা বিশিষ্ট। বলরামের রথ তালধ্বজ, ৪৪ ফুট উঁচু এবং ১৪টি চাকা বিশিষ্ট। সুভদ্রার রথ দেবদলন, ৪৩ ফুট উঁচু এবং ১২টি চাকা বিশিষ্ট। প্রতিটি রথ সুসজ্জিত হয় রঙিন কাপড়, ফুল এবং অন্যান্য সজ্জায়। রথ নির্মাণে কাঠের কাজ, সজ্জা এবং অন্যান্য প্রক্রিয়ায় শতাধিক কারিগর কয়েক মাস ধরে কাজ করেন। রথযাত্রার সময় জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দির পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার পথ অতিক্রম করা হয়। এই যাত্রার সময় লক্ষ লক্ষ ভক্ত রথের দড়ি টানেন এবং শোভাযাত্রায় অংশ নেন।
গুন্ডিচা মন্দিরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা 7 দিন অবস্থান করেন। এই সময়টিকে আড়া বা বিশ্রামের সময় বলা হয়। এরপর বাহুদা যাত্রা বা ফিরতি রথযাত্রায় তারা পুনরায় জগন্নাথ মন্দিরে ফিরে আসেন। এই ফিরতি যাত্রাও সমান গুরুত্বপূর্ণ এবং ভক্তদের মধ্যে উৎসাহের কমতি থাকে না। রথযাত্রার আরেকটি আকর্ষণীয় দিক হল নবকলেবর। প্রতি 12 থেকে 19 বছর অন্তর যখন আষাঢ় মাসে দুটি শুক্লপক্ষ পড়ে, তখন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি পুনর্নির্মাণ করা হয়। এই প্রক্রিয়ায় পুরানো মূর্তির পবিত্র ব্রহ্ম পদার্থ নতুন মূর্তিতে স্থানান্তর করা হয়। এই আচার অত্যন্ত গোপনীয় এবং শুধুমাত্র নির্দিষ্ট পুরোহিতরা এতে অংশ নেন। নবকলেবর জগন্নাথ পূজার একটি গভীর দার্শনিক তাৎপর্য বহন করে, যা জীবনের ক্ষণস্থায়িত্ব এবং পুনর্জন্মের ধারণার সাথে সম্পর্কিত। রথযাত্রার সাংস্কৃতিক প্রভাব ভারতের সীমানা ছাড়িয়ে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। আজকাল পুরীর রথযাত্রার আদলে বিশ্বের বিভিন্ন প্রান্তে, যেমন আমেরিকা, ইউরোপ এবং অস্ট্রেলিয়ায় রথযাত্রা পালিত হয়। বিশেষ করে ISKCON, International Society for Krishna Consciousness, এই উৎসবকে বিশ্বব্যাপী জনপ্রিয় করেছে। রথযাত্রা শুধু ধর্মীয় উৎসবই নয়, এটি মানুষের মধ্যে ভ্রাতৃত্ব, সমতা এবং ভক্তির বার্তা ছড়িয়ে দেয়। এই উৎসবের সাথে জড়িত রয়েছে অসংখ্য কিংবদন্তি। একটি জনপ্রিয় কাহিনীতে বলা হয়, জগন্নাথ দেব তার ভক্তদের সাথে মিলিত হতে এবং তাদের দর্শন দিতে মন্দির থেকে বেরিয়ে আসেন। এই কারণে রথযাত্রাকে পট্টাচিত্র বা জগন্নাথের জনসাধারণের মাঝে উপস্থিতির উৎসব বলা হয়। আরেকটি কিংবদন্তি অনুসারে জগন্নাথের রথ কখনো কখনো পথে থেমে যায়, যা ভক্তরা বিশ্বাস করেন জগন্নাথের ইচ্ছা। এই থেমে যাওয়া দক্ষিণাবর্ত নামে পরিচিত এবং এটি ভক্তদের কাছে বিশেষ তাৎপর্য বহন করে। রথযাত্রা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সামাজিক ও অর্থনৈতিক ঘটনাও। এই সময় পুরী শহরে লক্ষ লক্ষ পর্যটক ও ভক্ত সমাগম ঘটে, যা স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করে। হস্তশিল্পী, কারিগর, ফুল বিক্রেতা এবং খাবার বিক্রেতারা এই উৎসবের সময় বিশেষভাবে উপকৃত হন। এছাড়া রথযাত্রার সময় পুরীর ঐতিহ্যবাহী শিল্পকলা, যেমন পট্টাচিত্র এবং ওড়িশার হস্তশিল্প, বিশ্বব্যাপী প্রচার লাভ করে। বন্ধুরা, আশা করি আজকের এই আলোচনা আপনাদের সমৃদ্ধ করেছে। রথযাত্রার এই পবিত্র দিনে শ্রী জগন্নাথ দেবের কাছে সকলের মঙ্গল এবং সমৃদ্ধি প্রার্থনা করি। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রী জগন্নাথ দেবের জয়। ধন্যবাদ।